বুঝতে পারছো? শুরু করা হচ্ছে কাজ এক দিয়ে, তারপর হচ্ছে ইসলামের বিভিন্ন উৎসের কথা বলে এগুলো দিয়ে শুরু।
এটা হচ্ছে আমাদের ভিটিদাউদপুরের এম এ গনি উচ্চ বিদ্যালয়, যেটা আমাদের এলাকাবাসীর অনেক দিনের স্বপ্ন এই প্রতিষ্ঠানটি, এম এ গনি উচ্চ বিদ্যালয়। এটা হচ্ছে আমাদের এম এ গনি উচ্চ বিদ্যালয়, যেটা আমাদের দীর্ঘদিনের স্বপ্ন। তো এই প্রতিষ্ঠানের ভিতরে আজকে পরীক্ষা চলতেছে। তো পরীক্ষা চলাকালীন সময় আমি আমাদের এই প্রতিষ্ঠানটিকে ঘুরে দেখাবো আপনাদেরকে, আর সাথে এই প্রতিষ্ঠানের যিনি প্রধান ওনার সাথে একটু কথা বলবো। চলেন আমরা অফিস কক্ষে যাইয়া ওনার সাথে একটু কথা বলি। এটা হচ্ছে অফিস কক্ষ আমাদের, এই হচ্ছে অফিস কক্ষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি ভালো। আমাদের এই প্রতিষ্ঠানটা তো গত এক বছর আগে মানে এটা
জি, 2023 সাল থেকে চালু হয়েছে। গ্রামে সবাই মিলিতভাবে গ্রামের স্বপ্ন ছিল যে একটি বিদ্যালয় আমাদের গ্রামে করবে, অনেক আকাঙ্ক্ষা অনেক ছিল।
চালু হয়েছে। হুম।
তারপরে শেষ পর্যন্ত সবাই মিলিতভাবে আলহামদুলিল্লাহ একটা ভবন এবং জায়গায়ও সব কিছু ঠিকভাবে করে একটা প্রতিষ্ঠান আমাদেরকে দিচ্ছে, চালু করছে।
আচ্ছা।
তা আমাদের 2023 সাল থেকে আপনার আলহামদুলিল্লাহ নবম শ্রেণী পর্যন্ত চালু হয়েছে। এর আগে আমরা দুইটা প্রতি বেস স্কুল থেকে বের হয়ে গেছে।
হুম।
যে আপনার এবার 2024 সালের রেজাল্ট এসএসসি পরীক্ষা প্রায় 17 জন পরীক্ষা দিছে, এখান থেকে 12 জন পাশ করছে।
হুম। আচ্ছা, 12 জন পাস করছে,
আলহামদুলিল্লাহ অন্য অন্য স্কুল তুলনা আমাদের স্কুলে পাশে আরও দেখলাম প্রায় 72%।
অনেক ভালো, 72%। আচ্ছা, আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানে কতজন শিক্ষার্থী আছে?
শিক্ষার্থী সব ক্লাসে মিলে 90 জনের মতো আছে।
90 জন আছে। আচ্ছা, এখন আমাদের এলাকাতে তো এই উচ্চ বিদ্যালয় একটাই, তাই তো শিক্ষার্থী এত কম হওয়ার কারণ কি?
জি, আমাদের তো প্রথমত যে আমরা নতুন শুরু হয়েছে তো অনেক ক্লাসে শিক্ষার্থী দেখা গেছে আগে মুকুন্দপুর স্কুলে ভর্তি, আশেপাশে স্কুলে ভর্তি হয়েছিল।
হুম। হুম। হুম।
এইবার থেকে আলহামদুলিল্লাহ ষষ্ঠ শ্রেণীতে আমাদের 35 জন শিক্ষার্থী ভর্তি হয়েছে।
হুম।
আশা করি আমরা সামনে প্রত্যেকটা ক্লাসে স্টুডেন্ট আমাদের আরো বাড়বে।
আচ্ছা, তো আমাদের এই যে ভবনটা তো পুরোপুরি নির্মাণ হয় নাই, তো এই ভবনটা পুরোপুরি সৌন্দর্য বা একটা যদি মানে আধুনিক হইতো তাহলে আরো ছাত্রছাত্রী বেশি হইতো কিনা?
হ্যাঁ, এই ভবনটা আলহামদুলিল্লাহ যতটুকু আছে মোটামুটি আমাদের চলে না, কিন্তু আমাদের যদি ভালো একটা ভবন হইতো, সুন্দর একটা ভবন থাকতো এবং বাউন্ডারি থাকতো, দেখা গেছে আমাদের যে গ্রামে যত স্টুডেন্টগুলো আছে আর বাইরে কোনো স্কুলে যাইলো নইলে এই প্রতিষ্ঠানে সবাই ভর্তি হইতো।
হুম। হুম।
আর আলহামদুলিল্লাহ মোটামুটি সবাই ভর্তি আছে।
হুম।
কয়েকজন যারা আগে অন্য স্কুলে ভর্তি হইছে তারা তো আর নতুন করে আর এই স্কুলে আসতে পারে নাই, সমস্যা। এখন দেখা গেছে এক স্কুলে ভর্তি হওয়ার কারণে অন্য স্কুলে কিন্তু দিতে চায় না।
আচ্ছা।
তো আশা করি আমরা আলহামদুলিল্লাহ যদি ভবন একটা নতুন ভবন থাকে তাহলে আমি আমাদের এলাকাবাসী যারা আছে সবাই তো প্রচেষ্টা এতটুকু পর্যন্ত আসছে, উপরের লেভেলে যারা আছে, নেতৃত্ববৃন্দ যারা আছে, তা আমি তাদেরকে অনুরোধ করব যে ভালো একটা ভবন আমাদেরকে আবার দেওয়ার জন্য, যাতে আমরা আপনাদের বিশ্বাসটা প্রতিদান হিসাবে দিতে পারি।
হুম। জি। আচ্ছা, আপনাদের এখানে বর্তমানে কতজন টিচার আছে?
আমরা 5 জন শিক্ষক শিক্ষিকা আছে,
আচ্ছা, সবাই উচ্চশিক্ষিত, Honours masters করতে, মাশাআল্লাহ।
সবাই honours masters complete.
আচ্ছা যাক, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো আমি এখন আপনার সাথে একটু ঘুরে দেখবো আপনার প্রতিষ্ঠানটা।
হ্যাঁ, আমাদের এই 2024 সালে বর্তমান সরকারের যে নতুন কারিকুলাম ভিত্তিতে আজকে থেকে শুরু হচ্ছে ষাণ্মাসিক সামষ্টিক পরীক্ষা।
হুম। হুম। হুম।
তো সব স্কুলে সারা বাংলাদেশে একযোগে হইতেছে, সেই অনুসারে আমরাও সেমভাবে সব কাজগুলো সরকারি মোতাবেক অনুসারে কাজগুলো পরিচালনা করতেছে।
আচ্ছা।
আসেন আমার সাথে, আপনি দেখেন আমাদের শিক্ষার্থীরা যে পরীক্ষাগুলো দিতেছে।
আচ্ছা। আচ্ছা।
ঈদ, ঈদে মিলাদুন্নবী সবগুলো দেখছি না, সবাই দেখছি। তাহলে ওইগুলোর উপর ভিত্তি করে আজকে তোমাদের যে পরীক্ষা, ইসলাম শিক্ষা সপ্তম শ্রেণী শিক্ষার্থীর জন্য নির্দেশনা, অভিজ্ঞতার বিনিময়ের মাধ্যমে ইসলামী উৎসবের পরিকল্পনা তৈরি। কাজ হচ্ছে তোমার এক, ইসলামী উৎসবের কথা বলি, ইসলামের বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্য এবং তোমার অভিজ্ঞতার আলোকে ধর্মীয় ও সামাজিক উৎসব অনুষ্ঠানগুলোর নাম লেখো। তাহলে আমরা জানি ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠানের নাম ঈদ, ঈদে মিলাদুন্নবী, তারপরে হচ্ছে আর কি কি আছে ধর্মীয় অনুষ্ঠান তোমরা সবাই জানো, যেহেতু আমরা মুসলমান আমরা সবাই জানি। কাজ দুয়ে হচ্ছে অভিজ্ঞতার বিনিময় করি। তোমার একজন বন্ধুর সঙ্গে আলোচনা করে নিচের ছকগুলোর মতন একটি ছক বানিয়ে পূরণ করো, নমুনা ছক। আমি ইসলামী যে উৎসব অনুষ্ঠানগুলো দেখেছি, তুমি নিজে যে ইসলামী অনুষ্ঠানগুলো দেখেছো এভাবে একটা ছক তৈরি করো তোমাদের খাতায়, পরে এই ইসলামী অনুষ্ঠানগুলোর নাম লিখবা। তারপরে বলছে আমার বন্ধু ইসলামী যেসব অনুষ্ঠানগুলো দেখেছে, তুমি যেগুলো দেখছো তুমি একজন মুসলিম হিসাবে তোমার বন্ধু তো ওইগুলো দেখছে, ওইগুলো লিখবা। বন্ধু দেখা উৎসব অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার দেখা অনুষ্ঠানের কোনো ভিন্নতা আছে কিনা, যদি তোমার দেখা অনুষ্ঠানের সাথে তোমার বন্ধুর কোনো অনুষ্ঠানের ভিন্নতা থাকে তাহলে সেটা উপস্থাপন করবে। কাজ থ্রিতে দেখো বিধিবিধানের কথা জানা। বিধিবিধানের কথা জানাই তুমি ইসলামের বেশ কিছু বিধিবিধান সম্পর্কে জেনেছো। তোমার দেখা উৎসব অনুষ্ঠানগুলোতে ইসলামের যেসব বিধিবিধানের প্রয়োগ হয়েছে সেগুলো লেখো। কাজ 4, ইসলামী উৎসব অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করি। মনে করো তোমার বিদ্যালয়ের একটি ইসলামী অনুষ্ঠানের আয়োজন হয়েছে, সেই অনুষ্ঠানের জন্য চারজন বন্ধু আলোচনা করে একটি পরিকল্পনা তৈরি উপস্থাপন করো। পরিকল্পনায় থাকবে সময় ও স্থান নির্বাচন। এখন মনে করো তোমাদের স্কুলে এসএসসি পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান উপলক্ষে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেখানে অনুষ্ঠানটা কয়টার সময় শুরু হবে বা স্কুলের মাঠে হবে না কোথায় হবে সেটার একটা স্থান নির্ধারণ করতে হবে।
তারপর হচ্ছে আমন্ত্রিত অতিথি নির্বাচন, তোমাদের এই অনুষ্ঠানে দোয়া মাহফিলে কারা কারা আসবে, কোন অতিথি আসবে তাদের প্রসঙ্গ লিখবা। তারপর হচ্ছে দায়িত্ব বন্টন, কে কোন দায়িত্ব নিবা সেটা বলতে হবে। নিয়ন্ত্রণের চিঠি, অনুষ্ঠান সূচি, আলোচ্য বিষয়। তারপর হচ্ছে সংশ্লিষ্ট কোরআন হাদিসের বর্ণনা এবং প্রার্থনামূলক হাম গান। ঠিক আছে, সবাই বুঝতে পারছো? এবার শুরু করো। শুরু করবা হচ্ছে কাজ এক দিয়ে, তারপর হচ্ছে ইসলামের বিভিন্ন উৎসের কথা বলে এগুলো দিয়ে শুরু।
এটা আমাদের সপ্তম শ্রেণী।
ওয়ালাইকুম আসসালাম। সপ্তম শ্রেণী না? আচ্ছা,
তোমাদের আজকে কি পরীক্ষা? ইসলাম শিক্ষা। প্রশ্ন পাইছে সবাই? এটা হচ্ছে আমাদের নতুন সপ্তম ষষ্ঠ শ্রেণী।
ষষ্ঠ শ্রেণী। আচ্ছা, মাশাআল্লাহ, অনেক ছাত্রছাত্রী ষষ্ঠ শ্রেণীতে।
ইনশাল্লাহ আপনাদের ভরসা আশা করি আমরা পূরণ করতে পারবো, আপনারা যদি আমাদেরকে সবসময় দেখাশোনা করেন।
ইনশাআল্লাহ। বসো বসো, পরীক্ষা দাও সবাই।
আজকে তোমাদের পরীক্ষা।
না, বিষয়টা হচ্ছে কাজ ক একটা প্রশ্ন নিতে হবে দিয়ে তারপরে
এই তুমি দাঁড়াও, কি পরীক্ষা দিয়েছ? বাংলা। ওকে, তুমি দাঁড়াও। কোন সাবজেক্ট? বাংলা।
ওকে।
প্রশ্নের প্যাটার্নটা বুঝতে পারছো তুমি?
বুঝেছে।
আস্তে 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 আস্তে।
এটা কোন শ্রেণী? সপ্তম, অষ্টম শ্রেণী না?
অষ্টম শ্রেণী। এই তোমাদের আজকে কোন বিষয় পরীক্ষা? জীবন জীবিকা।
যে আপনার প্রতিষ্ঠান তো ঘুরে দেখলাম, তো অনেক সুন্দর লাগলো, অনেক ভালো। তো আশা করি আপনাদের আরও উন্নতি হবে ইনশাল্লাহ, আর আমাদের স্বপ্ন পূরণ হবে। তো ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
ওকে, ধন্যবাদ। হচ্ছে আমাদের আউলিয়া বাজার থেকে চম্পকনগরের রাস্তাটা, আর এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল। এটা আমাদের প্রাইমারি স্কুল, আর প্রাইমারি স্কুলের পাশে এই মার্কেট। এর পাশেই রয়েছে আমাদের এম এ গনি উচ্চ বিদ্যালয়, যেটা আমাদের সবার স্বপ্ন।